নমস্কার জানাই সকল কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের। বন্ধুগণ, 2026 সাল আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সুযোগ নিয়ে আসতে চলেছে। এই বছরটি হবে আত্মবিশ্লেষণ, ব্যক্তিগত বৃদ্ধি এবং নতুন সম্ভাবনার বছর। এবার আসুন পরপর প্রত্যেকটি ক্ষেত্র বিশ্লেষণ করব, তারপরেই জানতে পারবেন আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কোন কোন ক্ষেত্রে আপনাদের লাভের সম্ভাবনা রয়েছে এবং আপনাদের পারিবারিক সম্পর্ক, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, ভ্রমণের দিক, এই সমস্ত দিকগুলি বিশ্লেষণ করব আজকের এই ভিডিওটিতে। তাই চলুন বন্ধুগণ, মূল আলোচনায় যাওয়া যাক। তার আগে আপনি যদি কন্যা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এতে শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী কন্যা রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। বন্ধুগণ, 2026 সাল কন্যা রাশির মানুষদের জীবনে একটি নতুন অধ্যায় শুরু হবে। বছরের শুরুতে আপনারা অনুভব করবেন যে আপনার ভেতরে একটা পরিবর্তনের হাওয়া বইছে। আপনার স্বভাবজাত সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি এবং বিশ্লেষণী ক্ষমতা এই বছর আরও শানিত হবে। আপনি যে কোনো পরিস্থিতি আরও গভীরভাবে বুঝতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই বছর আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যেসব বিষয়ে আগে আপনি সংশয়ে ভুগতেন সেগুলো নিয়ে এখন আপনি আরও নিশ্চিত হতে পারবেন। আপনার ব্যক্তিত্বের যে দিকগুলো আপনি লুকিয়ে রাখতেন সেগুলো প্রকাশ করার সাহস পাবেন। মানুষের সামনে নিজেকে তুলে ধরতে আপনি আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তবে কন্যা রাশির স্বভাব সুলভ পরিপূর্ণতাবাদ এই বছরও আপনার সাথে থাকবে। আপনি সবকিছু নিখুঁত করতে চাইবেন, যা কখনো কখনো আপনার জন্য চাপের কারণ হতে পারে। এই বছরে আপনাকে শিখতে হবে যে সবকিছু পারফেক্ট হওয়া সম্ভব নয় এবং এটা স্বীকার করে নিয়ে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। আপনার স্বাস্থ্য সচেতনতা এই বছর আরও বৃদ্ধি পাবে। আপনি আপনার খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং জীবনযাত্রার মান উন্নত করার দিকে বিশেষ মনোযোগ দেবেন। মানসিক স্বাস্থ্যের প্রতি আপনি আগের চেয়ে বেশি সচেতন হবেন। বন্ধুগণ, প্রথমে জানবো আপনাদের কেরিয়ার এবং পেশাগত জীবন কেমন যাবে। 2026 সালে কন্যা রাশির মানুষদের কেরিয়ারে অনেক উত্থান পতন দেখা যাবে, তবে সামগ্রিকভাবে এটি একটি ইতিবাচক বছর হবে। বছরের প্রথম 3 মাস আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই সময় আপনি নতুন প্রজেক্ট হাতে নিতে পারেন অথবা আপনার বর্তমান কাজে একটি বড় দায়িত্ব পেতে পারেন। যারা চাকরিতে রয়েছেন তাদের জন্য এই বছর পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে আপনার কাজের স্বীকৃতি মিলতে পারে। আপনার নিষ্ঠা, কঠোর পরিশ্রম এবং বিস্তারিত কাজের প্রতি মনোযোগ আপনার ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করবে। তবে মনে রাখবেন যে সাফল্য পেতে হলে আপনাকে আপনার অবদান সম্পর্কে স্পষ্টভাবে কথা বলতে হবে। লজ্জা বা সংকোচ ঝেড়ে ফেলে নিজের যোগ্যতা তুলে ধরুন। ব্যবসায়ীদের জন্য এই বছর মিশ্র ফল নিয়ে আসবে। বছরের শুরুতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে আর্থিক ব্যবস্থাপনা এবং নতুন বিনিয়োগের ক্ষেত্রে। তবে মে মাসের পর থেকে পরিস্থিতি উন্নত হতে শুরু করবে। নতুন পার্টনারশিপ বা সহযোগিতার সুযোগ আসতে পারে, যা আপনার ব্যবসায় নতুন মাত্রা যোগ করবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য আগস্ট থেকে অক্টোবর মাস সবচেয়ে উপযুক্ত সময় হবে। এই সময়ে আপনি ভালো সুযোগ পেতে পারেন এবং আপনার কেরিয়ারে একটি বড় পরিবর্তন আনতে সক্ষম হবেন। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সবকিছু ভালোভাবে যাচাই করে নেবেন। ফ্রিল্যান্সার এবং স্বাধীন পেশাজীবীদের জন্য এই বছর খুবই ভালো হবে। আপনার কাজের চাহিদা বৃদ্ধি পাবে এবং নতুন ক্লায়েন্ট পাবেন। আপনার নেটওয়ার্ক বাড়ানোর জন্য এটি একটি চমৎকার সময়। বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপ বা নেটওয়ার্কিং ইভেন্টে যোগ দিন। যারা সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছর ফলপ্রসূ হতে পারে। আপনার প্রস্তুতি এবং কঠোর পরিশ্রম সফলতা এনে দেবে। তবে ধৈর্য ধরতে হবে, কারণ ফলাফল আসতে কিছুটা হলেও সময় লাগতে পারে। এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। 2026 সালে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের আর্থিক অবস্থা মোটামুটি স্থিতিশীল থাকবে। বছরের শুরুতে আয় এবং ব্যয়ের মধ্যে একটি ভারসাম্য দেখা যাবে। আপনার নিয়মিত আয় অব্যাহত থাকবে, তবে অতিরিক্ত আয়ের জন্য আপনাকে বিশেষ প্রচেষ্টা চালাতে হবে। বছরের মাঝামাঝি সময়ে, বিশেষ করে জুন থেকে আগস্ট মাসে আপনার আর্থিক অবস্থার উন্নত হবে। এই সময় আপনি বোনাস, ইনসেন্টিভ অথবা অতিরিক্ত প্রজেক্ট থেকে অর্থ পেতে পারেন। পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে অথবা যে কোনো পাওনা টাকা ফেরত পেতে পারেন। সঞ্চয়ের ক্ষেত্রে এই বছর আপনার জন্য ভালো ফল আসবে। আপনার স্বভাবসুলভ বুদ্ধিমত্তা এবং পরিকল্পনা করার ক্ষমতা আপনাকে অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। তাই একটি জরুরি তহবিল তৈরি করার জন্য এই বছর উপযুক্ত সময়। প্রতি মাসে আপনার আয়ের একটি নির্দিষ্ট সময় সঞ্চয় করার চেষ্টা করুন। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। দ্রুত লাভের লোভে পড়ে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড বা দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনায় বিনিয়োগ করুন। যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান তাহলে বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং শুধুমাত্র সেই টাকা বিনিয়োগ করুন যা হারালে আপনার জীবনযাত্রায় প্রভাব পড়বে না। ঋণ এবং দেনার ব্যাপারে এই বছরে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। যদি পুরনো ঋণ থাকে তাহলে তা পরিশোধের পরিকল্পনা করুন। ক্রেডিট কার্ডের ব্যবহার নিয়ন্ত্রণ করুন এবং সময় মতো বিল পরিশোধ করুন। পরিবারের খরচ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে বাচ্চাদের শিক্ষা এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে। এই খরচগুলোর জন্য আগে থেকে প্রস্তুতি নিন, একটি বাজেট তৈরি করুন এবং তা মেনে চলার চেষ্টা করুন। সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে অপ্রত্যাশিত খরচ আসতে পারে। এটি হতে পারে বাড়ি মেরামত, গাড়ি সার্ভিসিং বা পারিবারিক অনুষ্ঠান সংক্রান্ত খরচ। এই ধরনের পরিস্থিতির জন্য একটি জরুরি তহবিল রাখুন। বছরের শেষের দিকে আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। ডিসেম্বর মাসে আপনি কিছু অতিরিক্ত আয় করতে পারবেন যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং নতুন বছরের জন্য একটি ভালো ভিত্তি তৈরি হবে। বন্ধুগণ, এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। 2026 সালে কন্যা রাশির মানুষদের প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে অনেক মিষ্টি এবং কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত আসবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই বছর সম্পর্ক গভীর করার এবং একে অপরকে আরও ভালোভাবে বোঝার সময়। যারা বিবাহিত তাদের জন্য বছরের শুরুটা কিছুটা রোমান্টিক হবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে সময় কাটাতে চাইবেন এবং সম্পর্কে নতুন প্রাণ সঞ্চয় করতে পারবেন। ছোট ছোট রোমান্টিক জেস্চার, সারপ্রাইজ এবং একসাথে সময় কাটানো আপনাদের বন্ধনকে আরও মজবুত করবে। তবে মার্চ থেকে মে মাসের মধ্যে কিছু মতবিরোধ দেখা দিতে পারে। আপনার পরিপূর্ণতাবাদ এবং অতিরিক্ত সমালোচনামূলক মনোভাব সম্পর্কে কিছুটা টানাপোড়েন সৃষ্টি করতে পারে। মনে রাখবেন যে সম্পর্ক মানে দুজন মানুষের মধ্যে ভারসাম্য এবং কোনো সম্পর্কই পারফেক্ট নয়। ছোটোখাটো ভুল ভ্রান্তি মাপ করতে শিখুন এবং আপনার সঙ্গীর ভালো দিকগুলোতে মনোযোগ দিন। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন কিন্তু এখনও বিয়ে করেননি তাদের জন্য এই বছর বিয়ের প্রস্তুতির বছর হতে পারে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস বিয়ের আলোচনা শুরু করার জন্য উপযুক্ত সময়। পরিবার এবং বন্ধুদের সাথে এই বিষয়ে খোলামেলা আলোচনা করুন। যারা একক রয়েছেন এবং জীবনসঙ্গী খুঁজছেন তাদের জন্য এই বছর নতুন সম্পর্ক শুরু করার অনেক সুযোগ আসবে। বন্ধুগণ, বিশেষ করে ফেব্রুয়ারি, জুন এবং অক্টোবর মাসে আপনি কাউকে বিশেষভাবে পছন্দ করতে পারবেন। হতে পারে এটি কর্মক্ষেত্রে কোনো সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুদের মাধ্যমে দেখা হওয়া কেউ। তবে সম্পর্ক শুরু করার আগে ভালোভাবে ভেবে নেবেন। আপনার স্বভাব সুলভ বিশ্লেষণী ক্ষমতা ব্যবহার করুন, কিন্তু অতিরিক্ত চিন্তা করে নিজেকে প্যারালাইজড করবেন না। কারোর সাথে সময় কাটান, তাকে জানুন এবং তারপর সিদ্ধান্ত নিন। অনলাইন ডেটিং বা ম্যাট্রিমোনিয়াল সাইটের মাধ্যমেও আপনি কাউকে খুঁজে পেতে পারেন। তবে সতর্ক থাকবেন এবং প্রথম দেখাতেই কাউকে সম্পূর্ণ বিশ্বাস করবেন না। ধীরে ধীরে সম্পর্ক এগিয়ে নিয়ে যান। দীর্ঘ দূরত্বের সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য এই বছর কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। দূরত্ব এবং যোগাযোগের অভাব কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। নিয়মিত যোগাযোগ রাখবেন, ভিডিও কল করবেন এবং একে অপরের প্রতি বিশ্বাস রাখবেন। যদি সম্ভব হয় তাহলে দেখা করার পরিকল্পনা করুন। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, পারিবারিক জীবনে 2026 সাল কন্যা রাশির মানুষদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। পরিবারের সাথে আপনার সম্পর্ক মোটামুটি ভালো যাবে, তবে কিছু ক্ষেত্রে আপনাকে বাড়তি ধৈর্য এবং বোঝাপড়া দেখাতে হবে। বাবা মায়ের সাথে আপনার সম্পর্ক এই বছর আরও গভীর হবে। আপনি তাদের পরামর্শ এবং অভিজ্ঞতার মূল্য বুঝতে পারবেন। তাদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেবেন এবং প্রয়োজনে চিকিৎসার ব্যবস্থা করবেন। তাদের সাথে সময় কাটান এবং তাদের খুশি রাখার চেষ্টা করুন। যাদের সন্তান রয়েছেন তাদের জন্য এই বছর সন্তানদের শিক্ষা এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়বে। সন্তানদের পড়াশোনায় বিশেষ মনোযোগ দেবেন। তাদের সাথে বন্ধুত্বের মতো আচরণ করুন, যাতে তারা আপনার কাজে তাদের সমস্যা খুললে বলতে না পারে। তাদের ওপর অতিরিক্ত চাপ দেবেন না, বরং তাদের আগ্রহ এবং প্রতিভা বিকাশে সাহায্য করুন। ভাই বোনেদের সাথে সম্পর্ক এই বছর ভালো থাকবে, তবে এপ্রিল থেকে জুন মাসে কিছু মতবিরোধ হতে পারে, সম্ভবত সম্পত্তি বা পারিবারিক দায়িত্ব নিয়ে। এসব বিষয়ে খোলামেলা আলোচনা করুন এবং সমাধানের চেষ্টা করুন। রাগ বা অহংকার সম্পর্কের ক্ষতি করতে পারে।
শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, তবে কিছু ক্ষেত্রে আপনার স্বাধীনতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়ে কিছু টেনশন হতে পারে। এসব ক্ষেত্রে ধৈর্য রাখুন এবং কূটনৈতিকভাবে পরিস্থিতি সামলান। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক এই বছর খুব ভালো থাকবে। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ আবার শুরু হতে পারে। নতুন বন্ধুত্ব হতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে বা কোনো কোর্স বা ওয়ার্কশপে। বন্ধুরা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং কঠিন সময়ে আপনাকে সাপোর্ট করবে। সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ পাবেন এবং এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করলে নতুন মানুষের সাথে পরিচিত হবেন। নেটওয়ার্কিং বাড়ানোর জন্য এটি একটি ভালো সময়। তবে সবার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবেন না, বরং কয়েকজন প্রকৃত বন্ধু তৈরি করুন। পারিবারিক অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন বা অন্যান্য উৎসবে আপনার দায়িত্ব বাড়বে। এসব অনুষ্ঠানের আয়োজনে আপনার সাংগঠনিক দক্ষতা কাজে লাগবে। তবে নিজের ওপর অতিরিক্ত চাপ নেবেন না এবং অন্যদের সাহায্য নিতে দ্বিধা করবেন না। এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে 2026 সালে কন্যা রাশির মানুষদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনার স্বভাব সুলভ স্বাস্থ্য সচেতনতা এই বছর আপনার বড় সম্পদ হবে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে বছরের শুরুটা বেশ ভালো যাবে। আপনি এনার্জেটিক এবং সক্রিয় থাকবেন। নিয়মিত ব্যায়াম, যোগ ব্যায়াম বা হাঁটাচলা করলে আপনার স্বাস্থ্য আরও ভালো থাকবে। সকালে কিছুটা সময় ব্যায়ামের জন্য সময় রাখুন। হজমের সমস্যা এই বছর আপনার জন্য একটি চ্যালেঞ্জ হবে। অতিরিক্ত কাজের চাপ এবং স্ট্রেসের কারণে অ্যাসিডিটি, গ্যাস বা পেটের অন্যান্য সমস্যা হতে পারে। খাবার সময় মতো খান এবং মশলাযুক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলবেন। প্রচুর জলপান করবেন এবং ফাইবারযুক্ত খাবার খান। মার্চ থেকে মে মাসে ঠান্ডা, কাশি বা গলার সমস্যা হতে পারে। এই সময়ে ঠান্ডা পানীয় এড়িয়ে চলবেন এবং গরম জল বা চা পান করবেন। প্রয়োজনে ডাক্তারদের পরামর্শ নিন। মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। অতিরিক্ত চিন্তা, উদ্বেগ এবং পরিপূর্ণতাদের কারণে আপনি স্ট্রেসে ভুগছেন। মেডিটেশন, প্রাণায়াম বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করার নিজের জন্য সময় বের করুন এবং যেসব কাজে আপনি আনন্দ পান সেগুলো করুন। ঘুমের সমস্যা এই বছর কিছু কন্যা রাশির মানুষদের জন্য একটি ইস্যু হতে পারে। অতিরিক্ত চিন্তা এবং কাজের চাপ আপনার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে।
রাতে একটি নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়ার অভ্যাস করুন। ঘুমানোর আগে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করা থেকে বিরত থাকুন। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে ত্বকের সমস্যা হতে পারে। ব্রণ, অ্যালার্জি বা র্যাশ দেখা দিতে পারে। ত্বকের যত্ন নিন, পর্যাপ্ত জল পান করুন এবং প্রয়োজনে ত্বক বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিন। চোখের যত্ন নিন, বিশেষ করে যদি আপনি দীর্ঘ সময় কম্পিউটার বা মোবাইলে কাজ করেন। নিয়মিত চোখের পরীক্ষা করান এবং চশমা বা লেন্সের পাওয়ার চেক করুন। প্রতি 20 মিনিটে একবার চোখকে আপনারা বিশ্রাম দিন। পিঠ এবং ঘাড়ের ব্যথা হতে পারে, বিশেষ করে যদি আপনি ডেস্ক জবে কাজ করেন। যদি পজিশনে বসেন এবং মাঝে মাঝে উঠে হাঁটাহাঁটি করেন, স্ট্রেচিং এক্সারসাইজ করেন, তবে গিয়ে ঠিক থাকবেন। মহিলাদের জন্য হরমোনাল ভারসাম্যহীনতা একটি সমস্যা হতে পারে। অনিয়মিত মাসিক ব্যথা বা অন্যান্য সমস্যা হলে গাইনোকোলজিস্টের পরামর্শ নিন, নিয়মিত চেক আপ করুন। বছরের শেষের দিকে আপনার স্বাস্থ্যে আরও উন্নত হবে। নভেম্বর মাসের এবং ডিসেম্বর মাসে আপনি নিজেকে আরও শক্তিশালী এবং সুস্থ অনুভব করবেন। বন্ধুগণ, এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের জন্য 2026 সালে খুব গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ বছর হবে। আপনার একাগ্রতা, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম এই বছর ভালো ফল নিয়ে আসবে। বছরের শুরুতে আপনি পড়াশোনায় খুব মনোযোগী থাকবেন। নতুন বিষয় শিখতে আপনার আগ্রহ বাড়বে এবং জটিল বিষয়গুলো আপনি সহজে বুঝতে পারবেন। শিক্ষকদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে এবং তারা আপনাকে সাহায্য করতে আগ্রহী হবেন। যারা স্কুল বা কলেজে পড়ছেন তাদের পরীক্ষার ফলাফল ভালো হবে। তবে মনে রাখবেন যে শুধুমাত্র পরীক্ষার আগে পড়াশোনা করলে হবে না, সারা বছর নিয়মিত পড়তে হবে। একটি পড়ার রুটিন তৈরি করুন এবং তা মেনে চলুন। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছর খুবই গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করার জন্য আপনার যা যা প্রয়োজন তার সবকিছু প্রস্তুত করুন। কোচিং ক্লাস নিতে পারেন অথবা অনলাইন কোর্স করতে পারেন। বিদেশে পড়ার স্বপ্ন যাদের আছে তাদের জন্য এই বছর সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাওয়ার সময়। এপ্রিল থেকে আগস্ট মাস বিদেশে বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য উপযুক্ত সময়। প্রয়োজনীয় পরীক্ষা যেমন IELTS, TOEFL, GRI বা জিম্যাটের প্রস্তুতি নেবেন। যারা গবেষণা বা PhD করেছেন তাদের জন্য এই বছর ভালো এগিয়ে যাবে। নতুন আইডিয়া আসবে এবং আপনি আপনার গবেষণায় উল্লেখযোগ্য অগ্রগতি করতে পারবেন। কনফারেন্সে পেপার প্রেজেন্ট করার সুযোগ পেতে পারেন। যারা নতুন দক্ষতা শিখতে চান তাদের জন্য এই বছর চমৎকার। অনলাইন কোর্স, ওয়ার্কশপ বা সার্টিফিকেশন প্রোগ্রামে যোগ দিন। বিশেষ করে technology, digital marketing, data analytics বা ভাষা শেখার কোর্স আপনার কেরিয়ারে সাহায্য করতে পারে। তবে অতিরিক্ত চাপ নেবেন না। পড়াশোনার পাশাপাশি বিনোদন এবং বিশ্রামের জন্য সময় রাখুন। শরীর এবং মন উভয়ের যত্ন নিন। মে মাসের দিকে কিছু ছাত্রছাত্রীর মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে। এই সময়ে বন্ধু বান্ধব বা অন্যান্য বিষয় আপনার পড়াশোনায় বাধা হতে পারে। নিজেকে নিয়ন্ত্রণ করুন এবং লক্ষ্যের দিকে মনোযোগ রাখুন। এবার জানবো আপনাদের ভ্রমণের ক্ষেত্র ঠিক কেমন যাবে। 2026 সালে কন্যা রাশির মানুষদের জন্য ভ্রমণের অনেক সুযোগ আসবে। কিছু ভ্রমণ হবে কাজের জন্য এবং কিছু হবে বিনোদনের জন্য। বছরের শুরুতে ছোট দূরত্বের ভ্রমণ হতে পারে। আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া বা কাছাকাছি কোনো পর্যটন স্থানে যাওয়ার পরিকল্পনা থাকতে পারে। এসব ভ্রমণ আপনার মন ভালো করবে এবং আপনি রিফ্রেশ হবেন। এপ্রিল থেকে জুন মাসে কাজের জন্য ভ্রমণ হতে পারে। মিটিং, কনফারেন্স বা ট্রেনিংয়ের জন্য আপনাকে অন্য শহর বা এমনকি বিদেশেও যেতে হতে পারে। এসব ভ্রমণ আপনার কেরিয়ারের জন্য উপকারী হবে। নতুন মানুষের সাথে পরিচিত হবেন এবং নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। জুলাই এবং আগস্ট মাস পরিবার নিয়ে ছুটিতে যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। পাহাড়, সমুদ্র বা কোনো ঐতিহাসিক স্থানে যেতে পারেন। এই ছুটি আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক স্মৃতি তৈরি করবে। যাদের বিদেশ যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের জন্য সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস ভালো সময়। ভিসার কাজ, টিকিট বুকিং সবকিছু সহজে হবে। তবে ভ্রমণের আগে সব প্রস্তুতি ভালোভাবে করে নেবেন। ধর্মীয় তীর্থস্থানে যাওয়ার পরিকল্পনা থাকতে পারে। এই ধরনের ভ্রমণ আপনার মনে শান্তি এবং আধ্যাত্মিক সন্তুষ্টি এনে দেবে। পরিবারের বয়স্ক সদস্যদের নিয়ে গেলে তারা খুব খুশি হবেন। অ্যাডভেঞ্চার ট্যুরিজমে আগ্রহীরা ট্রেকিং, র্যাফটিং বা অন্যান্য অ্যাক্টিভিটির পরিকল্পনা করতে পারেন। তবে নিরাপত্তার দিকে বিশেষ নজর দেবেন এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করবেন। ভ্রমণের সময় স্বাস্থ্যের দিকে নজর দেবেন, প্রয়োজনীয় ওষুধ সাথে রাখবেন এবং খাবার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। নতুন জায়গায় জলজনিত রোগ হতে পারে, তাই বোতলজাত জল পান করবেন। তো বন্ধুগণ, এবার জানবো আপনার আধ্যাত্মিক দিকটি কেমন যাবে। 2026 সালে কন্যা রাশির মানুষদের আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়বে। আপনি জীবনের গভীর অর্থ বুঝতে শুরু করবেন এবং আত্মিক শান্তির জন্য বিভিন্ন পথ অনুসন্ধান করবেন। ধ্যান এবং যোগব্যায়ামের প্রতি আপনার আগ্রহ বাড়বে।
নিয়মিত ধ্যান করলে আপনার মন শান্ত হবে এবং আপনি জীবনের চ্যালেঞ্জগুলো আরও ভালোভাবে মোকাবিলা করতে পারবেন। সকালে কিছুটা সময় ধ্যানের জন্য বের করবেন। ধর্মীয় গ্রন্থ পড়া বা আধ্যাত্মিক শিক্ষকদের বক্তব্য শোনা আপনার মনে প্রশান্তি আনবে। গীতা, কোরআন, বাইবেল বা বৌদ্ধ ধর্মগ্রন্থ যাই পড়ুন না কেন, তা থেকে বিভিন্ন মূল্যবান শিক্ষা পাবেন। মন্দির, মসজিদ, গির্জা বা অন্যান্য উপাসনালয়ে যাওয়ার সংখ্যা বাড়বে। এসব জায়গায় গেলে আপনি একটি পজিটিভ এনার্জি অনুভব করবেন এবং আপনার মন হালকা হবে। দাতব্য কাজে অংশগ্রহণ করবেন। দরিদ্র এবং অসহায় মানুষদের সাহায্য করা আপনাকে অভ্যন্তরীণ সন্তুষ্টি দেবে। আপনার সাধ্যমতো দান করুন বা অর্থ, খাবার বা পোশাক যাই হোক না কেন। প্রকৃতির কাছে সময় কাটান, প্রকৃতির সাথে সময় কাটান, মন ভালো থাকবে। সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা, পার্কে হাঁটা বা গাছপালার মধ্যে বসে থাকা আপনার মনে শান্তি আনবে। প্রকৃতি আপনাদের মহাবিশ্বের সাথে সংযুক্ত করবে। মার্চ এবং অক্টোবর মাসে আপনার আধ্যাত্মিক অনুভূতি গভীর হবে। এই সময়ে আপনি নিজেকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্টতা পাবেন। কিছু কন্যা রাশির মানুষ রেইকি, প্রাণিক হিলিং বা অন্যান্য বিকল্প থেরাপিতে আগ্রহী হতে পারেন। এসব বিষয়ে কোর্স করতে পারেন এবং নিজের এবং অন্যদের নিরাময়ে ব্যবহার করতে পারেন। তবে ধর্মান্ধতা বা অন্ধবিশ্বাসে পড়বেন না। আধ্যাত্মিকতা মানে যুক্তি এবং বিচার বুদ্ধি ত্যাগ করা নয়। যা বিশ্বাস করেন তা যুক্তি এবং অভিজ্ঞতার ভিত্তিতে করুন। তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।